শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা চতুর্থ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সাংখ্যযোগৌ পৃথক বালাঃ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একমপ্যাস্থিতঃ সম্যগুভয়োর্বিন্দতে ফলম। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে, পণ্ডিতেরা তা বলেন না। উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুস্থরূপে আচরণ করলে উভয়েরই ফল লাভ হয়। এই উপদেশটি ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের চতুর্থ শ্লোক থেকে নেওয়া। প্রসঙ্গটি হলো যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যাখ্যা করে বলছেন যে সাংখ্যযোগ এবং কর্মসন্ন্যাস উভয়ের পথই ভিন্ন মনে হলেও তার চূড়ান্ত উদ্দেশ্য একই, মুক্তি বা মোক্ষ। যারা সত্যি জ্ঞানী তারা জানেন যে একই লক্ষ্য অর্জন করা যেতে পারে কর্মযোগ এবং জ্ঞানযোগের মাধ্যমে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলার চেষ্টা করেছেন যে দুটি পথের মধ্যে পার্থক্য শুধুমাত্র দৃষ্টিভঙ্গির মধ্যে, তবে উভয়ই মোক্ষের দিকে নিয়ে যায়। কর্মযোগী এবং জ্ঞানযোগী উভয়ের চূড়ান্ত লক্ষ্য হল আত্ম উপলব্ধি এবং ঈশ্বরের সাথে মিলন। কর্ম সম্পাদন করার সময় আসক্তি থেকে মুক্ত থাকা ভারতীয় দর্শনে এটি একটি গুরুত্বপূর্ণ নীতি। বিশেষ করে ভগবদ্গীতার উপদেশগুলির মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ উপদেশ। এর অর্থ হল ব্যক্তিকে তার কর্তব্য সম্পূর্ণ নিষ্ঠা ও সমর্পণের ভাবের সাথে পালন করা উচিত, কিন্তু সেই কর্মের ফলাফলের প্রতি আসক্ত না হয়ে। এই ধারণা থেকে বোঝা যায় কাজ করা মানুষের অধিকার, কিন্তু ফলাফলে তার কোনো অধিকার থাকে না। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দেওয়া দ্বিতীয় অধ্যায়ের 47তম শ্লোকের উপদেশে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মাত্তে সঙ্গস্ত্ব কর্মাণি। এর মানে হলো একজন ব্যক্তির শুধুমাত্র কাজ করার অধিকার আছে, তার ফলাফলের উপর নয়। অতএব কর্ম সম্পাদন করার সময় ফল সম্পর্কে আকাঙ্ক্ষা বা চিন্তা করা উচিত নয়। ফলাফলের প্রতি আসক্তি এড়িয়ে কাজ করা শুধুমাত্র আত্মনিয়ন্ত্রণের প্রতীক নয়, এটি মনের শান্তি ও ভারসাম্য রক্ষা করে।
আসক্তি থেকে মুক্ত হওয়ার অর্থ হল আমাদের অহংকার বা ব্যক্তিগত লাভের উপর ভিত্তি করে কর্মের ফলাফলের দিকে নজর দেওয়া উচিত নয়, বরং এটি ঈশ্বর বা সমাজের সেবা হিসাবে করা উচিত। যখন একজন ব্যক্তি স্বার্থপরতা বা প্রত্যাশা ছাড়া কাজ করে, তখন সে প্রকৃত অর্থে আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হয়। জগতের নশ্বরতা সম্পর্কে সচেতনতা আমাদের বুঝতে দেয় যে এই জীবন এবং এই জগতের সব কিছুই ক্ষণস্থায়ী। নশ্বরতা মানে যা আছে তা সময়ের সাথে শেষ হয়ে যাবে। এই উপলব্ধি একজন ব্যক্তিকে জীবনের ক্ষণস্থায়িতা এবং অনিশ্চয়তা সম্পর্কে সচেতন করে তোলে। যখন আমরা এই জগতের নশ্বরতা অনুভব করি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের চারপাশের সব কিছু, সম্পদ, সম্পর্ক, প্রতিপত্তি এবং এমনকি আমাদের শরীর চিরকাল স্থায়ী হয় না। এটি আমাদের বোঝার সুযোগ দেয় যে জীবনের প্রকৃত মূল্য তার ক্ষণস্থায়ী আনন্দের মধ্যে নেই। তবু মুহূর্তগুলিতে আমরা সত্যিকারের আনন্দ, ভালোবাসা এবং শান্তির সাথে বেঁচে থাকি। এই উপলব্ধির একটি ইতিবাচক দিক হলো যে এটি আমাদের বর্তমানের মধ্যে বসবাস করতে, আমাদের কর্মের অর্থ খুঁজে পেতে এবং আরও সংবেদনশীলতা এবং সহানুভূতির সাথে আমাদের জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। এখানে শ্রীকৃষ্ণ সাংখ্য শব্দটিকে কর্মসন্ন্যাস বা জ্ঞান লালন করার বাসনা সহ কর্মত্যাগ অর্থে ব্যবহার করেছেন। এখানে দুই প্রকার ত্যাগ বোঝা প্রয়োজন। এক, ফল্গু ত্যাগ। দুই, সম্পূর্ণ ত্যাগ। ফল্গু বৈরাগ্য হলো এমন একটি যেখানে লোকেরা জগৎকে বোঝা হিসাবে দেখে এবং তাদের দায়িত্ব ও পরিশ্রম থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা থেকে এটি ত্যাগ করে। এই ধরনের ত্যাগ একটি পলায়নবাদী মনোভাব এবং অস্থায়ী হয়। এই ধরনের মানুষের ত্যাগ বিতর্কের মুখোমুখি না হওয়ার আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত হয়। এই ধরনের লোকেদের যখন আধ্যাত্মিক পথে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, তখন তারা আধ্যাত্মিক পথ পরিত্যাগ করে পার্থিব জীবনে ফিরে যেতে চায়। বৈরাগ্যযুক্ত মানুষ সমগ্র জগৎকে ঈশ্বরের শক্তিরূপে দেখে। তিনি যা কিছুর মালিক তা তারা নিজেদের বলে মনে করে না এবং নিজেদের জন্য ব্যবহার করতেও চায় না। পরিবর্তে ঈশ্বর তাদের যা কিছু দিয়েছেন তা দিয়ে ঈশ্বরের সেবা করার মনোভাব দ্বারা অনুপ্রাণিত হয়। সত্যিকারের ত্যাগ চিরস্থায়ী এবং যারা এটি অনুসরণ করে তারা কখনোই প্রতিকূলতাকে ভয় পায় না।
কর্মযোগী তাদের দৈনন্দিন কাজগুলি বাহ্যিকভাবে সম্পাদন করার সময় যুক্ত বৈরাগ্যের অনুভূতি বিকাশ করে। তারা ভগবানকে ভোগকারী এবং নিজেদেরকে ভগবানের সেবক মনে করে এবং তাই তারা ভগবানের সন্তুষ্টির জন্য সমস্ত কাজ করার চেতনায় প্রতিষ্ঠিত হয়। এইভাবে তাদের অভ্যন্তরীণ অবস্থা সেই সমস্ত তপস্বীদের মতো হয়ে যায় যারা সম্পূর্ণরূপে ঐশ্বরিক চেতনায় লীন। বাহ্যিকভাবে তিনি একজন সাংসারিক ব্যক্তি মনে হলেও অভ্যন্তরীণভাবে তিনি সন্ন্যাসীর চেয়ে কম নন। পুরাণ ও ইতিহাসে এমন অনেক মহান রাজার উদাহরণ রয়েছে যারা বাহ্যিকভাবে তাদের সরকারি দায়িত্ব পূর্ণ দক্ষতার সাথে পালন করে রাজকীয় জীবনযাপন করলেও মানসিকভাবে তারা সম্পূর্ণরূপে ঈশ্বর চেতনায় মগ্ন থাকেন। যেমন প্রহ্লাদ, ধ্রুব, অম্বরীশ, পৃথু, বিভীষণ এবং যুধিষ্ঠিরের মতো সমস্ত রাজাই এই ধরনের কর্মযোগের উদাহরণ। যারা ইন্দ্রিয়ের বস্তুগুলিকে গ্রহণ করে তার জন্য না তারা আকাঙ্ক্ষা করে না দূরে পালিয়ে যায়, শুধুমাত্র তারা ঐশ্বরিক চেতনায় অবস্থিত হয়। এই জগতের সব কিছুই ঈশ্বরের শক্তি, তাই তার উপভোগের জন্য তার সেবা করা উচিত। এরকম ব্যক্তি তার পরম ভক্ত হন। সুতরাং প্রকৃত জ্ঞানী লোকেদের দৃষ্টিতে কর্মযোগ এবং কর্মসন্ন্যাসের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ তাদের যে কোনো একটিকে অনুসরণ করলে উভয়েরই ফল পাওয়া যায়।